কিরে, এত কাজ করে কি হবে? এক ক্লিকে প্রচুর টাকা কামাই করবো। আমার সাথে তুই আসবি? এত খাটনি করে কাম নাই, মোবাইল একটা ক্লিক করবো, প্রচুর টাকা হয়ে যাবে।
আসলে ভাই, আল্লাহ তাআলা বৈধ পথকে অবলম্বন করতে বলছে, অবৈধ পথকে নয়। আমি পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে রুজি করে আমি হলো আমার সংসার বা আমার ইয়ে চলাতে চাই চাই তো আপনার মতো জুয়া বা অবৈধ পথে নয় ভাই, ঠিক আছে?
তুই বড় লোক হতে পারবি না, তুই গরিব, গরিবই থাক, তুই থাকে চলে গেল।
অসৎ পথে বড়লোক হওয়ার চেয়ে গরিব হয়ে থাকাই ভালো। আল্লাহ।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।